হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mr and Mrs Sayadat Vlogs. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, আর আপনাদের এই সুন্দর সুন্দর কিছু গাউন কালেকশন দেখাবো। আর এইগুলো কিন্তু হচ্ছে ফুলপরি গাউন, এইগুলো অনেকেই পছন্দ করে থাকেন। আর এটা কিন্তু আপনারা সবভাবেই পরতে পারবেন। খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু খুবই কম দামে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক লং হয় আর ঘেরও অনেক বেশি হয়। এটা কিন্তু তিন ধাপে কাজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত কিউট এই কালেকশনটা। হ্যাঁ, রেডের মধ্যে প্রথমেই যেটি দেখাচ্ছে এটা পুরো রেডের মধ্যে আছে। এটা কিন্তু ফুল প্রিন্ট করা আছে। আর এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন বুকের কাছে কিন্তু সুন্দর করে একটা বুতাম ডিজাইন করা আছে, আর সামনে পিছে দেখানো হচ্ছে। দেখেন কত সুন্দর এই কালেকশনটি। এটা কিন্তু কয়েক দুই তিনটি কালার এখানে অ্যাভেলেবেল আছে, সবগুলোই দেখানো হবে। আর এই সুন্দর এই রেড কালারের ফুল পরি গাউনটি মাত্র 1350 টাকা আপনারা পেয়ে যাবেন। তারপর যেটি দেখাচ্ছে এটা হচ্ছে নুট কালার। এই নুট কালারের মধ্যে এত সুন্দর গাউনটি কিন্তু মাত্র 1350 টাকা পেয়ে যাবেন। আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলোই হচ্ছে 1350 টাকা। তাই আমি প্রথম যেই গাউনটি দেখিয়েছি সেটার পাশে দামটি লিখে দিয়েছি, বাকিগুলোতে লিখে দিইনি। আর যেহেতু দুটো ডিজাইন এক, তাই আমি আর পুরো ডিটেলস বললাম না। তারপর যেই গাউনটি দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা, আর বুকেও কিন্তু কত সুন্দর করে ডিজাইন করা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 36 থেকে 46 পর্যন্ত হচ্ছে আপনার বডিতে হবে। এর নিচেও যদি লাগে আপনাদের এখানে কিন্তু ফিতা সিস্টেম করা আছে, আপনারা কিন্তু ফিতা দিয়ে হচ্ছে একটু বেঁধে নেবেন, তাহলে কিন্তু ফিটিংসটা সুন্দর আসবে। অনেক আপুরা আছে যে গাউনগুলো হচ্ছে বোরখা স্টাইলে পরে, আপনারা কিন্তু হেজাব দিয়ে খুবই সুন্দর করে এই গাউনটি কিন্তু বোরখা হিসেবেও পরতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর, এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা শুধু এই দোকানেই পাবেন। আর যেই ড্রেসটি পছন্দ হবে এখনই কিন্তু একটা স্ক্রিনশট মেরে তারপর হচ্ছে ভাইয়াদের অর্ডার করে দিবেন। আর এইগুলো কিন্তু কালেকশন খুবই অল্প দিনের মধ্যে থাকে, আর তাদের প্রতি দুদিন পর পরে কিন্তু নতুন নতুন কালেকশন আসে। আপনারা হচ্ছে চাইলে এই দোকানে ভিজিট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন খুবই স্বল্প দামে। আপনারা যখন একটা ব্যাপার কি হচ্ছে, এই ড্রেসটি যদি আপনারা বানাতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের মেকিং চার্জও অনেক পড়ে যাবে। তো আমার মনে হয় যে রেডিমেড কিনলে একদিক দিয়ে সুবিধা হচ্ছে, অল্প খরচে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়া যায়। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম ডিজাইন, শুধু হচ্ছে কালার একটু চেঞ্জ, আর হচ্ছে ডিজাইন প্লাস হচ্ছে শিলানোর স্টাইলও কিন্তু এক। আপনাদের যেইটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
তারপর যে ড্রেসটি দেখাচ্ছি এইটাও কিন্তু হচ্ছে রেইনবো কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে দুই তিনটি কালার কিন্তু এখানে আছে একটি ড্রেসের মধ্যেই। এখানে নিচে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আপনার ঝটপট কিন্তু তাদের সাথে হচ্ছে অর্ডার দিয়ে যোগাযোগ করতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে এখনই এই নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনশট মেরে তাদের অর্ডার করে ফেলেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা কিন্তু হচ্ছে নিউ মার্কেটে, দোকানটির নাম হচ্ছে ফ্যাশন বিডি। আর আমি একদম ভিডিও শেষে হচ্ছে তাদের সাইনবোর্ডটা আপনাদের দেখিয়ে দিব। দোকানটির নাম হচ্ছে ফ্যাশন বোরখা বিডি।